আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কর্মচারী দিয়ে অথবা স্টাফ দিয়ে ব্যবসা পরিচালনা করা। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশে তথা বিশ্বে যদি ভালো কর্মচারী হয়, তাহলে হয়তো 100টা প্রতিষ্ঠানের মধ্যে অথবা 1000টা প্রতিষ্ঠানের মধ্যে একটা প্রতিষ্ঠান হয়তো ভালো থাকে, আর না হয় 99% ব্যবসা প্রতিষ্ঠানই আপনার শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায়, সেটা বাংলাদেশে হোক আর বিদেশে হোক। তবে বাংলাদেশের কথাটা আমি বলছি, যেহেতু আমি এটার অভিজ্ঞতাটা আমার আছে, এই জন্য আমি বলছি। আপনি হয়তো মনে করবেন এটা কেমন কথা হলো, তাই বলে কি কর্মচারী রাখবো না? রাখবেন। আমাদের দেশে দুই শ্রেণীর মানুষ কর্মচারী দিয়ে ব্যবসা পরিচালনা করে। কেউ আছে চাকরি করে ব্যবসা করে, অথবা সে প্রবাসে থাকে, অথবা সে বেকার আছে, কিন্তু সে তার প্রতিষ্ঠানটি সে কর্মচারী দ্বারা পরিচালনা করে। যারা নিজেরাই পরিচালনা করে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো দেখেন, আর যারা কর্মচারী দিয়ে চালায় তাদের প্রতিষ্ঠানগুলো দেখেন, কতদিন টিকে, কতদিন টিকে, কতদিন ভালো আছে সেটা দেখেন। তো আমি আমার যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনারা এই ভুলটা করবেন না। নিজে যদি না পারেন তাহলে অন্য দিয়ে আপনি চালানোর চেষ্টা করবেন, কারণ আপনার চালানো গাইড হয়ে যাবে অল্পদিনই। আপনার ব্যবসা তো যাবে যাবে, আপনার চালানো গাইড হয়ে যাবে। এক পর্যায়ে দেখবেন যে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সর্বসাইড কাস্টমার ক্ষতি হয়ে গেছে, আপনার দোকানে মাল কমে গেছে, ব্যবসার যে একটা গতি ভালো এটা কমে গেছে। কেন কমবে জানেন? কারণ এই কর্মচারী আবার দেখবেন যার উপরে ফুল ডিপেন্ডেবল করে রাখবেন, সে দেখবেন আবার অন্য জায়গায় একটা দোকান দেবে, ঠিক আপনার কাস্টমার নিয়ে সে আরেক জায়গায় দেবে, অথবা সেখান থেকে টাকাটা সরিয়ে নিবে, লভ্যাংশটা সরিয়ে নিবে। নিতে নিতে এক পর্যায়ে আপনার দোকানে বেচা কিনি ঠিক থাকবে, কিন্তু মাল থাকবে না। পরে দেখা যাবে কি আপনার এই মাল কম, বিক্রিও কম। তো সম্মানিত বন্ধুগণ, আমি আমার জায়গা থেকে বলছি আর কি, সেটা হলো আপনারা এই ভুলটা করবেন না। আপনি যদি নিজে থেকে ব্যবসা পরিচালনা করতে পারেন করবেন, না হলে একবার ফুল আপনি স্টাফদের উপরে, কর্মচারীর উপরে ডিপেন্ড করে ব্যবসা চালাবেন, আপনি ভালো থাকতে পারবেন না। এটাই সত্য কথা। আর আপনি মনে করবেন যে আপনার স্টাফ খুব সত্যবাদী, জেন্টেল ছেলে, আল্লাহর ওলি, ধার্মিক, এই ভুল মারাত্মক ভুল। যে ছেলেটা খুব ধার্মিক, সেটা খুব ভালো, খুব সৎ, আবার ভদ্র, এই দুটোই তো বলবো, সাবধান, গলায় ছুরি দিয়ে দেবে।
আমি আপনাদেরকে সাবধান করি, নিজে যদি পারেন নিজে চালাবেন, কিন্তু কর্মচারীকে দায়িত্ব, ফুল দায়িত্ব দিয়ে চালাবেন পারবেন না, পাগল হয়ে যাবেন। পাগল হয়ে গেছি তো এই জন্য বলছি, সাবধান, খুব সাবধান, খুব সাবধান। দুঃখ থেকে বলছি, অন্তরের দুঃখের জায়গা থেকে বলছি, কখনো এটা করবেন না। আমি অনেকগুলো ব্যবসা গুটিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। যেগুলো নিজে পারবো এগুলো করতেছি, করবো, যেটা পারবো না এটা রাখবো না, আস্তে আস্তে চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনাদের প্রতি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে কথাগুলো বলেছি, আশা রাখি ইনশাল্লাহ আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। আপনারা নিজে পারলে করবেন, না এটা করার দরকার নেই। এটা আমার বারবার একই কথা। আজকে কথা এই কথাটা এক কথা তিনবার বলেছি, শুধু যেন আপনার জীবন থেকে আপনার ব্যবসা প্রতিষ্ঠান যে হারিয়ে না যায়, ব্যবসার প্রতি অনীহা না আসে। ব্যবসার লস আছে, ব্যবসার লস আসে না, আসবে না, কিন্তু পরিচালনা অভাব। এই জন্য ইনশাল্লাহ যারা লস খেয়ে গেছেন, বিপদে পড়ে গেছেন, দেখা গেছে আপনি ঋণ করে সুদ করে ব্যবসাতে মানে ভর্তুকি দিচ্ছেন, কর্মচারীটা বুঝবে না, ভর্তুকি দিতে দিতে এক পর দেখবেন আর কিছু নেই, শেষ। অটোমেটিক আপনি বন্ধ করে দেবেন, দেউলি হয়ে যাবেন। তখন ওই বিশ্বস্ত আপনার আল্লাহর ওলি ভদ্রচারীটাও থাকবে না, সেও চলে যাবে আপনাকে দেখে। এই জন্য আগে আগে সাবধান হয়ে যাবেন এবং যারা বিপদে পড়ে গেছেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে পড়বেন। নামাজের ফরজ নামাজের পরে আল্লাহর কাছে দুহাত তুলে শুধু সাহায্য চাইবেন, ইস্তেগফার করবেন আল্লাহর কাছে, আপনার তওবা ইস্তেগফারের মাধ্যমে, তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে সাহায্য চাবেন ইনশাআল্লাহ। আর কেউ না থাকুক, আপনার পাশে আপনার রব, আপনার আল্লাহ আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।